কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া তাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুতু, তোমরা সকলেই ভরসা করো সেই জীবিত সত্তার উপরে যিনি কখনোই মরবেন না। তিনি কে?
আল্লাহ।
আল্লাযী লা ইয়ামুতু, যার কখনোই মৃত্যু হবে না। হাদিসের মধ্যে আছে, ইসরাফিল ফুঁ দেওয়ার পর সব কিছু যখন মৃত্যুবরণ করবে, তো আল্লাহ তাআলা বলবেন মালাকুল মউত আজরাইলকে, মাম বাকিয়া, আজরাইল বলো আর বাকি আছে কি? তো আজরাইল আলাইহিস সালাম বলবেন, আপনার আরশ ধরে রাখছে, আরশের খুঁটি, এখানে 12 জন ফেরেশতা আছে, এরপরে 8 জন ফেরেশতা, আর আমরা 4 জন ফেরেশতা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল। এই আমরা মোট 12 জন ফেরেশতা আছি আরশের নিচে। ওয়া ফাওকাল আরশে আনতাল্লাযী লা ইয়ামুতু আবাদান, আর আরশের উপরে আছেন আপনি যিনি কখনোই মরবেন না। তো আল্লাহ তাআলা বলবেন যে ওই 8 ফেরেশতা যারা আমার আরশ ধরে রাখছে, ওদেরকেও মৃত্যু দিয়ে দাও, ওদের রূহ কবজ করে দাও। হাদিসের মধ্যে আছে আল্লাহ পাকের আরশ থেকে কুদরতি আওয়াজ আসবে, আল্লাহ এরা তো আপনার আরশ ধরে রাখছে, এদেরকে ছেড়ে দেওয়া যায় না, এদেরকে মৃত্যু না দিলে হয় না।
আল্লাহ
তো আল্লাহ তাআলা বলবেন, কি বললাম, যদি মৃত্যু ছেড়েই দিতাম তো মৃত্যু তো আমার বন্ধুকেই না দিতাম, তাকেই তো আমি রব্বুল আলামিন মৃত্যুর স্বাদ গ্রহণ করাইছি, তো অন্যদেরকে ছাড় দেব কেন?
আল্লাহ
তার চাইতে তো বেশি প্রিয় আমার আর কেউ নেই, সবচেয়ে প্রিয় জনকেও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। কথা বোঝেন নাই? তো 8 ফেরেশতার রুহু কবজ করে ফেলবে। আল্লাহ তাআলা বলবেন, মাম বাকিয়া, আজরাইল এবার বলো আর বাকি কে? তো তিনি আবার বলবেন, আরশের নিচে আমরা 4 জন। কয়জন?
চারজন।
ওই 8 জন তো নাই, এখন আছে আর কয়জন? 4 জন। ওয়া ফাওকাল আরশি আনতাল্লাযী লা ইয়ামুতু আবাদান। এই কথাটা বলার জন্য আমি মূলত বলতেছি। উনি একই কথা বারবার বলে যে আর আরশের উপরে আছেন আপনি যিনি কখনোই মরবেন না। মানে এই কথাটা উনি লগে লাগাইয়া কয়, হাদিসের শব্দে আছে। নিচে তো শুধু কি পরিমাণ কয়, উপরে আল্লাহ আছে এই কথায় কয় না। উপরে এটা বলে না যে উপরে আপনি আছেন, না, উপরে এটা বলার সময় এমনি কয় উপরে আছেন আপনি যিনি কখনোই মরবেন না। বুঝছেন নি কথাটা?
আল্লাহ তাআলা বলবেন, আজরাইল তোমার সঙ্গী ওই তিনজন, তাদেরকেও রুহু কবজ করে নাও। তো তিনি তাদের রুহু কবজ করবেন। আল্লাহ তাআলা এবার জিজ্ঞাসা করবেন, মাম বাকিয়া আল আন, এখন আর বাকি কে? তো তিনি আবার বলবেন, তাহতাল আরশে আনা, আরশের নিচে আছি কেবল আমি। ও ফাওকাল আরশে আনতাল্লাযী লা ইয়ামুতু আবাদান, এ আবারও একই কথা, আরশের উপরে আছেন কেবল আপনি, যিনি কখনোই মরবেন না। বুঝছেন নি কথাটা? মানে এইটা উনি লাগাইয়া কয়, মিলাইয়া কয়, কারণ উনি বুঝে, উনি তো দেখতেছে খেলাটা, যে মৃত্যু হইতে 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 সব হইতেছে, ঘুরে ঘুরে আমি পর্যন্ত যে আইব উনি বুঝতেছে, কিন্তু উনি এরপরও বুঝে যে মালিক তো মৃত্যু দিবে ঠিক, কিন্তু তিনি মরবেন না। এজন্য তিনি বারবার এই কথাটা বলছেন। শেষ পর্যন্ত তখন আল্লাহ বলবেন, ইকবিজ রূহাকা আল আন ইয়া মালাকাল মাউত, হে মালাকুল মউত, আজ তুমি এখন তোমার নিজের রূহ তুমি কবজ করো। দোস্ত, হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন যে এই কথা বলার সাথে সাথে মালাকুল মউত আজরাইল এমন জোরে এক চিৎকার মারবে, ফাসাহা সাইহাতান, এত জোরে এক চিৎকার দিবে। আল্লাহ নবী বলেন, আদম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত যত কোটি মানুষ ছিল, সমস্ত মানুষ জিন যদি কোনো মাঠে একত্রে দাঁড়ানো থাকতো, তাহলে মালাকুল মউতের এই চিৎকারে সবার কলজা ফাইটা মরে যেত। এত ভয়ঙ্কর চিৎকার। আজ ওনার মনে হবে, হায়, সারাটা জীবন আমি কবজ করেছি, আজ আমাকেই মরতে হচ্ছে। তখন তিনি নিজের রূহ নিজেই কবজ করে নিবেন। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, মাম বাকিয়া, আর বাকি কে, আর বাকি কে? চতুর্দিকে আওয়াজ, কোনো শব্দ নাই। আল্লাহ তাআলা তো তখন একাই, আর তো কেউ নাই, উত্তর দিবে কি? কথা বোঝেন নাই? আল্লাহ তাআলা নিজেই ডাক দিবেন, আইনাল মুলুক, বাদশারা তোমরা কোথায়? আইনাল মুতাকাব্বিরুন, সামান্য দুনিয়া পেয়ে তোমরা যারা অহংকার করতা তোমরা কোথায়? আইনাল জাব্বারুন, বড়াই কর্তা, জমিনে গর্ব কর্তা, দাপট দেখাইতা, নাফরমান তোমরা কই?
এরপরে আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলো তো আজকের রাজত্ব কার? এখানে কেউ বলার নাই, কে বলবে? উত্তর দেওয়ার তো কেউ নাই। আল্লাহ তাআলা নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহু আকবার।
আজ একক প্রতাপান্বিত মহা ক্ষমতাধর এক প্রবল প্রতাপান্বিত একক আল্লাহর রাজত্ব,
সুবহানাল্লাহ।
একক। তো আমি বলতে চাচ্ছি আল্লাহ তাআলাই কেবল সেই সত্তা যে সত্তার কোনো কি নাই, মৃত্যু। তাহলে আল্লাহ তাআলা এমন, সব থাকলেও তিনি আছেন, সব না থাকলেও তিনি
আছেন।
তো বললাম যে আল্লাহ তাআলা বলবেন, আমরা বলবো আল্লাহ আপনি আছেন কতক্ষণ? আল্লাহ বলবেন আমি আছি কতক্ষণ? কথা কন, সারাক্ষণ, সারাক্ষণ।
সারাক্ষণ।
তার আমল জেদ্দুর, এই তিনটা, এই এদ্দুর হিসাবে জেদ্দুর প্রাপ্য, প্রথমত এটাও দেব, এরপরে আমি আল্লাহ আমার দয়ায় আরো বাড়াইতে থাকব।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহ পাককে যদি জিজ্ঞেস করি আল্লাহ আপনি বাড়াবেন কতক্ষণ, তো আল্লাহ তাআলা বলবেন আমি আছি যতক্ষণ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহকে বলেন যে আল্লাহ আপনি আছেন কতক্ষণ, আল্লাহ তাআলা বলবেন আমি আছি সারাক্ষণ।
সুবহানাল্লাহ।
সব আছে আমি আছি, সব নাই তবু আছি। কি বলেন?
ঠিক।
সব থাকলেও আল্লাহ আছে, সব না থাকলেও কে আছে?
আল্লাহ আছে।
এখন সব আছে, আল্লাহ আছে। আবার ইসরাফিল ফুঁ দিলে কিছুই থাকবে না, তো আল্লাহ থাকবে।
সুবহানাল্লাহ।
আল হাইয়ুল কাইয়্যুম, যিনি সর্বদাই জীবিত, যিনি সর্বদাই কায়নাত পরিচালনা করছেন। সুবহান।